non mejor প্রাণীবিজ্ঞান ব্যবহারিক ক্লাসের আজকে museum specimens দেখানো হচ্ছে। এই যে এটা হচ্ছে স্কেলিডন, সায়েন্টিফিক নাম, হাঙর মাছের নমুনা। এটা হচ্ছে হাঙরের আরেকটা প্রজাতি, হাতুড়ি মাছ যেটাকে বলা হয় সেটা। এই যে এটা হচ্ছে টর্পেডো বা যেটাকে স্টিংরে বলা হয় সেই মাছের নমুনা। এটা হচ্ছে টেট্রাডন, পটকা মাছ যেটাকে বলা হয়। তারপর এই যে আরো বিভিন্ন নমুনা আছে, একটুকারপাস যেটাকে উরুক্ষ মাছ বলা হয় সেটা নমুনা এটা। এখানে আছে লেবেরোহিতা রুই মাছের নমুনা, টেনোলুসা ইলসা বা যেটাকে ইলিশ মাছ বলে চিনি আমরা সেটার নমুনা। হচ্ছে গুইসাপের একটা প্রজাতি যার নাম সায়েন্টিফিক নাম ভেরানাস। এটা আছে হচ্ছে ট্রাইনোএক্স নাকি, হুম, এই যে এটা সাপের একটা প্রজাতি, মেয়ে মানুষের প্রজাতি, নাজা নাজা।
নাজা নাজা গোখরো।
এটা হচ্ছে পেসার বা চড়ুই পাখির নমুনা। এই যে এটা সবার পরিচিত অ্যালকেডো। এটা হচ্ছে মাছরাঙার একটা প্রজাতি।